কল্যাণের রত্তলায় বিস্ফোরণের স্থল পরিদর্শন করে এই বেআইনি বাজি কারখানায় ভয়াবহ বিস্ফোরণ কাণ্ডে এনআইএ তদন্তের দাবি জানিয়ে অবৈধ বাজি বিস্ফোরণ কাণ্ডে নিহত ও আহত পরিবারদের আর্থিক সাহায্য এবং চিকিৎসার পাশাপাশি নিরীহ গ্রামবাসীদের সর্বত্রভাবে পাশে থাকার বার্তা দিয়ে গোটা রাজ্যের আইন শৃঙ্খলার চরম অবনতি এবং রাজ্যের দিকে দিকে একাধিক বিস্ফোরণ কাণ্ডে তৃণমূলের গুন্ডারাজে সন্ত্রাস বিরুদ্ধে সকলকে ঐক্যবদ্ধ হওয়ার বার্তা দিয়ে স্বৈরাচারী মমতা সরকারের বিরুদ্ধে সরব হলেন সনাতনের সেবক জনপ্রিয় জননেতা তথা রাজ্যের বিরোধী দলনেতা সম্মানীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয় কাউন্সিলারকে পুলিশকে তৃণমূলের গুন্ডাদের এত ভয় পাবেন না আপনারা ভয়ে থাকেন বলে আজকে এই ঘন জনবসতিপূর্ণ এলাকায় এইরকম একটা বিপজ্জনক অবৈধ কারখানা চালু রাখলো এবং যার ফল দিতে হলো এই চারজন। দাকুন ভক্ত। হ্যালো। আসুনartifactId নাম দ্বিতীয় হচ্ছে অঞ্জলি বিশ্বাস মারা গেছেন। বাসন্তী চৌধুরী। ওনার স্ত্রী মারা গেছেন। ওনার স্বামী দুর্গা চৌধুরী। যে খোকন বিশ্বাসের সঙ্গে তিনি ছবি কত চাই আমার কাছে আছে এটা বলছি সারা রাজ্য বাজি উন্নয়ন সমিতি চেয়ারম্যান বলেছিলেন যে বিড়ি যদি শিল্প হয় তাহলে বাজি কারখানার শিল্প কুনাল ঘোষ বলে দাবি করে বাজি কারখানার বিরোধিতা কেউ করছে না এটা যে বাজি কারখানা কে প্রমাণ করবে রানাঘাটের পুলিশ সুপার বলছে এটা লাইসেন্স নেই বাজি কারখানার ক্ষেত্রে আপনার দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের যে নির্দেশিকা হাইকোর্ট সুপ্রিম কোর্টের এক একা একাধিক যে গাইডলাইন মেনে করুন না এগরার খাদিকুলের ঘটনার পরে এগরার খাদিকুলের ঘটনার পরে মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার প্রধান সচিব প্রাক্তন চিফ সেক্রেটারি আলাপন বন্দ্যোপাধ্যায় যে কথাগুলো বলেছিলেন তেইশ সালে আজকে পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে কল্যাণীর ঘটনার মধ্য দিয়ে প্রমাণ হয়েছে কেবলমাত্র ওই কথাগুলো প্রতিশ্রুতিগুলো আই দেওয়া এবং এগরার ঘটনা থেকে যেখানে ডাক্তার মানস ভূঁইয়াকে জনগণ তাড়া করেছিল সেখান থেকে চোখ ঘুরিয়ে দেওয়ার জন্য বলা হয়েছিল তার কোনো ইমপ্লিমেন্টেশন নেই এটা তো প্রমাণ হয়েছে কল্যাণের ঘটনা তিনি বলেছেন যে বান্ধবীর সঙ্গে বাজির সঙ্গে বাজির সঙ্গে কয়েকগুলো স্লোভযুক্ত তারা যদি দূষণ নিয়ন্ত্রণ পত্রদের নির্দেশ মেনে তারা যদি মানে কোনো জায়গায় ফাঁকা জায়গায় হাফ তৈরি করে মানে দূষণমুক্ত বাজি ব্যবহার করেন ক্ষতি কিছু নেই কথা সঙ্গে এর কোনো সম্পর্ক নেই আর এটা বাজির কারখানা আপনি প্রমাণ করতে পারবেন যাদের নাম বলছেন তারা আগে লাইসেন্সটা দেখান না এটা বাজির কারখানা ছিল আর যদি বাজির কারখানা হয়ে থাকে তাহলে খোকন বিশ্বাস গ্রেপ্তার হবে কেন তাহলে বাড়িতে যে ফায়ার সেফটির জন্য যে ফায়ারের জন্য যে সিলিন্ডার সেটা হয়েছিল তৃণমূলের লোক ছিল ওই জন্য সব ছিল